কখনো কি ভেবেছেন ভালোবাসা থাকা সত্ত্বেও কেন সম্পর্ক ভেঙে যায়? কেন একসময় খুব কাছের মানুষটাও হঠাৎ দূরে সরে যায়? কারণ সম্পর্ক ধ্বংস হয় না বড় কোনো ঝড়ে, বরং ধীরে ধীরে ভেতরে থেকে পচে যায় কিছু খারাপ অভ্যাসের কারণে। আজ আমি বলবো এমন তিনটি অভ্যাস যেগুলো আপনি যদি এখনোই বদলাতে না পারেন, তাহলে সবচেয়ে সুন্দর সম্পর্কটাও একদিন নিঃশেষ হয়ে যাবে। অভ্যাস ১, অতিরিক্ত সন্দেহ ও নিয়ন্ত্রণের চেষ্টা। সন্দেহ সম্পর্কের সবচেয়ে বড় বিষ। যখন আপনি প্রিয় মানুষকে বিশ্বাস না করে প্রতিটি কথায়, প্রতিটি কাজের পেছনে ভুল কিছু খোঁজেন, তখন আপনি ধীরে ধীরে সম্পর্কের মূল ভিত্তিটা ভেঙে দিচ্ছেন। একজন মানুষকে ভালোবাসার মানে তাকে নিজের মতো করে বাঁচতে দেয়া। আপনি যদি প্রতিদিন প্রশ্ন করেন, তুমি কোথায়, কার সঙ্গে, কেন ফোন ধরনি, তাহলে ভালোবাসা একসময় শ্বাসরুদ্ধ হয়ে যাবে। স্মরণ রাখুন, যেখানেই অতিরিক্ত নিয়ন্ত্রণ আসে সেখানেই ভালোবাসা হারিয়ে যায় আর জায়গা করে নেয় ভয়। বিশ্বাস ছাড়া সম্পর্কের মানে হলো বালি দিয়ে বাড়ি তৈরি করা। দেখতে সুন্দর কিন্তু টিকবে না। তাই যদি আপনি সত্যিই কাউকে ভালোবাসেন, তাহলে তাকে বিশ্বাস করুন, তাকে জায়গা দিন, তাকে স্বাধীনতা দিন। অভ্যাস ২, অহংকার ও আত্মসম্মানের ভুল বোঝাবুঝি। অহংকার আর আত্মসম্মান, এই দুইটার মধ্যে সূক্ষ্ম পার্থক্য আছে। আত্মসম্মান আপনাকে দৃঢ় করে, কিন্তু অহংকার আপনাকে একা করে দেয়। অনেক সময় আমরা মনে করি, আমি আগে ফোন করব না, আমি কেন ক্ষমা চাইব? এই অহংকারই ধীরে ধীরে সম্পর্ককে ঠান্ডা করে দেয়। আপনি ভাবেন আপনি জিতেছেন, কিন্তু বাস্তবে দুজনেই হেরে গেছেন। একজন স্মার্ট মানুষ জানেন সম্পর্ক টিকিয়ে রাখতে কখন ঝুঁকতে হয়। ক্ষমা চাওয়া মানে দুর্বল হওয়া নয়, বরং পরিপক্ক হওয়া। কারণ ভালোবাসা মানে প্রতিযোগিতা নয়, সমঝোতা করা। যখন দুইজন মানুষ আমি ঠিক প্রমাণে ব্যস্ত থাকবে, তখন সম্পর্কটাই ভুলে যাবে। মনে রাখবেন, আপনি যখন নিজের ইগোকে সম্পর্কের চেয়ে বড় মনে করবেন, তখন আপনি আসলেই সেই মানুষটাকে হারিয়ে ফেলবেন যে একসময় আপনার পৃথিবী ছিল। অভ্যাস ৩, কথা না বলা বা যোগাযোগের অভাব। ভালো সম্পর্কের ভিত্তি হলো যোগাযোগ। আপনি যদি কষ্ট পান কিন্তু কিছু না বলেন, আপনার সঙ্গী যদি বদলে যায় আর আপনি শুধু চুপ থাকেন, তাহলে একসময় সেই নীরবতাই সম্পর্কের শেষের সাইন হয়ে দাঁড়াবে। অনেক সময় আমরা ভাবি সে বুঝবে না, বলার দরকার নেই, কিন্তু আসলে না বলাটাই সবথেকে বড় ভুল। ভালোবাসা তখনই টিকে থাকে যখন দুজন একে অপরের সঙ্গে যোগাযোগ ভালো থাকে। কখনো রাগ করে, কখনো কষ্টে, কখনো চোখ ভিজে, তবুও বলুন। কারণ বলা মানে চেষ্টা করা, আর চুপ থাকা মানে হার মেনে নেয়া। আপনি যদি কাউকে সত্যিই ভালোবাসেন, তাহলে তার সঙ্গে খোলাখুলি কথা বলুন। নীরবতা কখনোই সম্পর্ক বাঁচাতে পারে না, শুধু দূরত্ব বাড়ায়। একটা সম্পর্ক নষ্ট হয় না একদিনে, এটা ধীরে ধীরে ভাঙে। যখন বিশ্বাস হারিয়ে যায়, অহংকার বাড়ে আর কথা কমে যায়। আপনি যদি চান আপনার সম্পর্কটা টিকে থাকুক, তাহলে এই তিনটি অভ্যাসকে এখনই বদলান। বিশ্বাস রাখুন, অহংকার কমান আর কথা বলুন। কারণ সম্পর্ক রক্ষা করা মানে শুধু ভালোবাসা নয়, বরং প্রতিদিন একটু চেষ্টা, একটু ধৈর্য আর অনেক বোঝাপড়া। আপনি যদি এমন কাউকে ভালোবাসেন যার সঙ্গে সম্পর্কটা একটু দুর্বল হয়ে পড়েছে, তাহলে আজই কথা বলুন, দোষ নয়, ভালোবাসা খুঁজে নিন। কমেন্টে লিখুন এই 3টি অভ্যাসের মধ্যে কোনটি আপনি নিজের মধ্যে সবচেয়ে বেশি দেখতে পান, আর ভিডিওটি শেয়ার করে দিন যাতে আরও কেউ তাদের সম্পর্কটাকে শেষ হওয়ার আগে বাঁচিয়ে নিতে পারে। ধন্যবাদ সবাইকে।